নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ছানার ডালনার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ছানার ডালনা বানাই। ছানার ডালনা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে দেড়শো গ্রাম মতো ছানা নিয়ে নিয়েছি। ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিয়ে দেবো এক চা চামচ চিনি, দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো আর দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব ছানার সঙ্গে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দিয়েছি দু টেবিল চামচ। আবারও ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে মাখিয়ে নেব। তারপর একটু একটু করে নিয়ে আমি এইভাবে কোপ্তার মতো গড়ে নেব। আপনারা চাইলে গোল গোল করতে পারেন বলের মতো। এরপর এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব গ্রেভির জন্য। তো গ্রেভির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা টমেটো, টমেটোটাকে কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদার টুকরো। আর পরে আমি দিয়েছি ভেজানো কাজু। কাজুটা আমার তখন দিতে মনে ছিল না, তাই পরে দিয়েছি। দিয়ে সেগুলোকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলও গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে ছানার কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। দেখুন, এইভাবে দু পিঠ উল্টে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, এরকম হালকা বাদামি করে ভেজে নিয়েছি। বাকি কোপ্তাগুলোকেও এভাবে ভেজে নেব। এরপর আমি ওই তেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। আলু এখানে আমি দিয়েছি মাঝারি সাইজের দুটো আলু।
আলুগুলোও ভাজা হয়ে গেছে। এরপর তেলটা গড়িয়ে নিয়ে অল্প একটু তেল রেখেছি, ওই তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে, ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বের হতে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট, মশলা পেস্ট যেটা করে রেখেছিলাম ওইটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এরপর মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকবো। একটু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি মিক্সিং জার দেওয়া জলটা। আবারও কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে। এরপর ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু গাওয়া ঘি। তারপর ফুটে উঠলে দিয়ে দেবো তার মধ্যে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো। ছানার ডালনা রেডি হয়ে গেছে। আমার রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।